বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটা দেখছেন এবং অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, প্রথমেই আমরা একটু দেখে নেব যে বৃষ্টি হওয়ার সম্ভাবনার থেকেও বড় কথা, আলিপুর আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে বেশ কয়েকটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেই বিজ্ঞপ্তিগুলোর দিক দিয়ে যে কি এমন সতর্কতা রয়েছে বা বৃষ্টিপাত কি সত্যি আসবে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বা মৌসম ভবনের পক্ষ থেকে। দেখুন, একটা স্পেশাল বুলেটিন পাবলিশ করেছে আজকের তারিখে। আমরা কিছুক্ষণ আগে স্পেশাল বুলেটিনটা পেলাম, কিছুক্ষণ আগেই আপলোড করা হয়েছে, কারণ দুপুরেও দেখেছিলাম ছিল না ওয়েবসাইটে। তো ওভারঅল আমরা যদি স্পেশাল বুলেটিন 5 একটু দেখে নিই যে কি রয়েছে বা কি হতে পারে। দেখুন, আমি এত কিছু পড়ছি না, মোটামুটি ওভারঅল যেটা বলা রয়েছে সেটাই নিচেতে রয়েছে। দেখুন, আমরা চলে আসছি নর্থ বেঙ্গলের দিকে। নর্থ বেঙ্গলের দিকে যে ফোরকাস্টটা করা রয়েছে, কোথায় রেনফলের জন্য একটা বা ভারী বৃষ্টিপাতের সতর্কতা, শুধুমাত্র সতর্কতা নয়, লাল সতর্কতা জারি করা রয়েছে। সেটা কোথায় কোথায় একটু বলে দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, 20 সেন্টিমিটারেরও বেশি বৃষ্টিপাত হবে, সেরকমও বলা হচ্ছে আলিপুরদুয়ারের দিক থেকে। আর পাশাপাশি বাকিগুলোতে যেটা বলেছে 7 থেকে 20 সেন্টিমিটার। আলিপুরদুয়ারে কিন্তু সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে, একদম লাল সতর্কতা জারি করা রয়েছে। পাশাপাশি হলুদ সতর্কতা জারি করা রয়েছে কোথায় না বাকি জেলাগুলোতে। দেখুন, বাকি জেলাগুলো বলতে সব জেলা বলবো না, যদিও বা এখানে লিখছে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা এই সমস্ত জেলাগুলোতে, যাই হোক এইগুলো জেলাগুলো পড়ে যাচ্ছে। ওভারঅল আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যেটা, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু হলুদ সতর্কতা জারি করা রয়েছে। আর পাশাপাশি 15 তারিখের জন্য যদি আমরা দেখি, 15 তারিখেও কিন্তু লাল সতর্কতা জারি করা রয়েছে। কোথায় না জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতেই। পাশাপাশি অরেঞ্জ সতর্কতা জারি করা রয়েছে বেশ কয়েকটা জায়গাতে, কোচবিহার, দার্জিলিং এই সমস্ত জেলাগুলোতে, বেশ কয়েকটা জায়গাতে আর কি। পাশাপাশি আবার হলুদ সতর্কতা জারি করা রয়েছে, সেটা শুধুমাত্র বাজ পড়াবে সেরকম ধরনের 40 থেকে 50 কিলোমিটার বেগে বাতাস দেবে। আর এটার ক্ষেত্রেও তাই ছিল যদিও। সেটা কোথায় না অরেঞ্জ সতর্কতাটা নর্থ এবং সাউথ দিনাজপুর এবং পাশাপাশি মালদা। আমরা 16 তারিখে যদি চলে আসি, 16 তারিখেও দেখুন লাল সতর্কতা জারি করা রয়েছে ওই একই জায়গাতে, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি অরেঞ্জ সতর্কতা কোথায় রয়েছে না কালিম্পং, দার্জিলিং এই সমস্ত জেলাগুলোতে। এবং তার সঙ্গে আমার আবার অরেঞ্জ সতর্কতা বাড়ছি 17 তারিখ এবং 18 তারিখের জন্য, সেখানেও কিন্তু অরেঞ্জ সতর্কতা রয়েছে। ওভারঅল কিন্তু আমরা এরকম একটা সতর্কতা পেলাম, লাল সতর্কতা, অর্থাৎ মারাত্মক পরিমাণে ভারী বৃষ্টিপাত হবে। আর যদি সাউথ বেঙ্গলে দেখি, সাউথ বেঙ্গলে একদম গরমের সতর্কতা জারি করা রয়েছে। বুঝতেই পারছেন, 14 তারিখে গরমের সতর্কতা, 15 তারিখেও কিন্তু গরমের সতর্কতাই রয়েছে। এবং জেলাগুলোর নামও বলে দিয়েছে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোতে। এমনকি আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছেন, তারা তো সপ্তাহ হিসাবে রিপোর্ট দেন, তারা বলছেন যে মোটামুটিভাবে সামনের সপ্তাহটা ধরে বলছেন যে যেটা অ্যাভারেজ বৃষ্টি তার থেকে কম বৃষ্টিপাত হবে। আমরা দেখে নেব যে কোথায় কীরকম বৃষ্টিপাত এবং কতটা কি বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি দেখুন প্রত্যেকটা জেলাতেই কিন্তু একই রকম চিত্র কম বেশি রয়েছে। আবার আমরা যদি তারপরেও দেখি, অর্থাৎ 16 তারিখে দেখে নিই, তাতেও একই রকম অবস্থা। 17 তারিখ থেকে একটু আধটু বাজ টাজ পড়তে শুরু হবে সেরকম বলা হচ্ছে। তবে বৃষ্টির কিন্তু সেরকম কোনো রকম গন্ধ এখনো নেই, পাচ্ছি না বৃষ্টিপাত। 18 তারিখে যদি আমরা দেখি, 18 তারিখেও কিন্তু একই রকম অবস্থা, শুধুমাত্র বাজ পড়বে, বাজ পড়ার সতর্কতা রয়েছে এবং কম বেশি প্রায় সবকটা জেলায় রয়েছে। তো যাই হোক, আমরা একটু ছবিগুলোর দিকে চলে যাই। যে ছবিগুলো যে দেওয়া রয়েছে সেই ছবিগুলোতে সেখানে একই ছবি রয়েছে। দেখুন আমরা যদি দেখি ওভারঅল বলা যেতে পারে বাজ পড়ার সতর্কতাই রয়েছে আজকে, বৃষ্টির সতর্কতা সেভাবে কোথাও নেই বলা যেতে পারে, বরং তীব্র গরমের সতর্কতা রয়েছে। এবং আমরা দেখছি যেটা যে বাজ পড়ার সতর্কতা আজকে, কালকে এবং সব দিনই, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব দিনের জন্য বাজ পড়ার সতর্কতা রয়েছে। অর্থাৎ 16 তারিখ 17 তারিখে যদি আমরা দেখি, তুলনামূলকভাবে যেখানে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদা এই তিনটে জেলাতে আর কত কোনো রকম সতর্কতা থাকছে না, কিন্তু বাকি যে নিচের জেলাগুলোতে সেখানেতে কিন্তু অর্থাৎ দক্ষিণবঙ্গের পুরো জায়গাগুলোতেই গরমের সতর্কতা রয়েছে। দেখুন মারাত্মক গরমের সতর্কতা, এই সিম্বলটা এখানে এই সিম্বলগুলোই রয়েছে, বুঝতে পারছেন। সুতরাং 16 তারিখেও একই অবস্থা। 17 তারিখে যদি আমরা দেখি, 17 তারিখেও কিন্তু ওভারঅল একই রকম অবস্থা দেখতে পাচ্ছি। অর্থাৎ একটু একটু ঝোড়ো হাওয়া দেবে 30 থেকে 40 কিলোমিটার, যেটা নর্মালি হয়েই থাকে প্রায়, আজকেও হচ্ছে, একটু পরে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো পাশাপাশি আমরা যদি দেখি 17 তারিখেও কিন্তু একই রকম অবস্থা। এখন হয়তো ভাবছেন যে দূর এই ছেলেটা ভুলভাল বলছে, ভিডিও ছেড়ে বেরিয়ে যায়। আমি আপনাকে বলবো না, ভিডিও ছেড়ে বেরিয়ে যাবেন না, কারণ কেউ বলে দিলেই যে ভিডিও, আপনার ভিডিওতে বলে দিলেই যে বৃষ্টি হয়ে যাবে এমনটা কিন্তু নয়, যেটা সত্যি সেটা স্বীকার করতে হবে। তবে তার মধ্যেও বৃষ্টি রয়েছে, আপনাদেরকে দেখাবো, বৃষ্টি রয়েছে কিন্তু এর মধ্যেও। পাশাপাশি আমরা যদি তাকাই যে আবহাওয়া দপ্তরের রিপোর্টটা আজকে সান্ধ্যকালীন রিপোর্টে 14/6/2024, যেটা প্রত্যেক দিনই চারবার করে দেওয়া হয়, তাতে করে বলা হচ্ছে যে একদম উত্তরবঙ্গের জন্য একেবারে 20 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্ক সম্ভাবনার কথা বলা রয়েছে। আর যদি সতর্কতার দিকে তাকাই তো সতর্কতাও আমরা পাচ্ছি লাল কমলা সতর্কতা, অর্থাৎ ভয়ঙ্কর সতর্কতা রয়েছে, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই কটা জেলাতে। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে অতটা সতর্কতা কিছু নেই, 40 থেকে 50 কিলোমিটার বেগে একটু একটু ঝোড়ো হাওয়া দেবে এই পর্যন্ত, আর কিচ্ছু নেই। সাউথ বেঙ্গলেতে চলে আসছি আজকে সান্ধ্যকালীন রিপোর্ট, তাতে করে যেটা বলা হচ্ছে যে বৃষ্টির কথা বলা হচ্ছে কবে থেকে, 17 তারিখ থেকে, যে 16 তারিখ থেকে। আগে আমরা পাচ্ছিলাম 14 তারিখ থেকে, তারপরে পেলাম 15 তারিখ থেকে, এখন 16 তারিখ থেকে চলে আসছে। জানি না যদিও বৃষ্টিটা কবে আসবে, কারণ আমরা স্পেশাল বুলেটিনে যেটা দেখলাম সেই স্পেশাল বুলেটিন অনুসারে সেটা কিন্তু আরও পিছিয়ে যাচ্ছে, অর্থাৎ সেটা আমরা কবে পাচ্ছিলাম না 17 তারিখ 18 তারিখের দিকে পাচ্ছিলাম। যাই হোক, একই ব্যাপার যদিও। তো যদি আমরা চলে আসি এখানেতে, 16 তারিখ থেকে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে বৃষ্টি হবে। বৃষ্টির কথা বলা হচ্ছে, তবে দু একটা জায়গাতেই বৃষ্টি রয়েছে, বেশি জায়গাতে কিন্তু বৃষ্টি নেই। সতর্কতার দিকে যদি চলে যাই, সতর্কতা দেখুন, সতর্কতা কি রয়েছে? ওভারঅল সতর্কতা রয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে এবং সেই সতর্কতায় রয়েছে একেবারে 18 তারিখ পর্যন্ত। আমরা যদি অন্যান্য জেলাগুলোতেও দেখে নিই, সব জেলাতে কিন্তু একই রকম অবস্থা, পাশাপাশি বেশ কয়েকটা জেলাতে একটু গরমের সতর্কতাও দেওয়া রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন যে কিছু করার নেই, বৃষ্টির সেভাবে মারাত্মক সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। এবার আমরা একটু উইন্ডিতে ফিরে আসছি। এবার উইন্ডিতে এসে একটু দেখার চেষ্টা করব বা খোঁজার চেষ্টা করব, এর মধ্যেও মোটামুটিভাবে স্বস্তি দিতে পারে সেরকম কিছু বৃষ্টি কিন্তু আমরা পেয়ে যাব। দেখুন, আমরা একটু প্রবেশ করলাম এই জায়গাতে এবং এখান থেকে একটু দেখে নেব যে কোথায় বৃষ্টির সম্ভাবনা কীরকম কি রয়েছে। প্রথমে আমরা আসছি আগামী 24 ঘন্টাতে। আগামী 24 ঘন্টাতে যেটা সকালের দিকে দেখছিলাম যে কয়েকটা জায়গাতে বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটাও নেই কিন্তু এখন আর। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ পুরো একদম ফাঁকা হয়ে গেছে, কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই আগামী 12 ঘন্টার মধ্যে। আগামী 24 ঘন্টার মধ্যে কি কোথাও বৃষ্টিপাত পাওয়া যাবে? আগামী 24 ঘন্টার মধ্যেও কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টিপাত দেখাচ্ছে না। দু একটা জায়গাতে রয়েছে, এই ধরুন চাকুলিয়াতে একটু একটু বৃষ্টিপাত রয়েছে 4.5 মিলিমিটারের মতন। বাকি যদি অন্যান্য এলাকাগুলো দেখে নিই, বৃষ্টি হয়তো হবে, সেটা খুবই সামান্য পরিমাণে, বৃষ্টির থেকে বাজ পড়বে বেশি এবং দু এক পশলা বৃষ্টিপাত চলে আসবে। যদি আমরা একটু চারিদিক ঘুরে নিই তো হয়তো কোথাও দেখতে পাবো, কোথাও দশমিক, এই যে দেখতে পেলাম যেটা 0.8 মিলিমিটার, ঠিক আছে, সামান্য সামান্য বৃষ্টি একটু আধটু জায়গাতে রয়েছে, যেগুলো এইখানে দেখা যাচ্ছে না। অর্থাৎ স্বাভাবিকের তুলনায় শুধু কম নয়, অনেক গুণে কম বৃষ্টিপাত হবে আগামী 24 ঘন্টাতেও। বৃষ্টি কোথায় হচ্ছে তাহলে? শিলিগুড়ি থেকে একদম শুরু করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, পুরো উত্তরবঙ্গের এই সাইডটা। আর বৃষ্টি হচ্ছে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, পাশাপাশি কিছুটা ভাগিদার হচ্ছে ঢাকা, কুমিল্লা এবং ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাত হচ্ছে। পাশাপাশি মাঝে মধ্যে একটু চট্টগ্রামবাসীরাও একটু বৃষ্টিপাতের ছোঁয়া পাচ্ছেন। বাকি বাংলাদেশের বিশেষ করে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশালের অনেকটা অংশ জুড়ে কিন্তু এক প্রকার বৃষ্টিপাতটা অনেকটাই কম। যদিও বা বরিশালবাসী একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছেন, কিন্তু খুলনা, মেহেরপুর, রাজশাহীর অনেকটা অংশ জুড়েই কিন্তু বৃষ্টিপাত নেই। খুলনাতে তো বৃষ্টিপাতই নেই, আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও কিন্তু ভয়ঙ্কর অবস্থা, বৃষ্টিপাত নেই। এবার আমরা একটু দেখে নেব যে এই বৃষ্টির মধ্যেও একটু আধটু বৃষ্টিপাত যদি খুঁজে পাওয়া যায় তো। দেখুন, বৃষ্টিপাত কিছুক্ষণের মধ্যেই রয়েছে। কীরকম বৃষ্টিপাত? সামান্য, খুব সামান্য বৃষ্টিপাত। কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে না বালিচক, পিংলা, পাঁশকুড়া, ময়না, তমলুক এই সমস্ত এলাকার দিকে। বৃষ্টিপাতের পরিমাণ যদি দেখি আমরা, 1.2 মিলিমিটার থেকে ম্যাক্সিমাম 2 থেকে 3 মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ কোথাও একটু ঝমঝমিয়ে বৃষ্টি আসবে, কিছুক্ষণের মধ্যেই সেটা কেটে যাবে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি গোপীবল্লভপুরের দিক থেকে যদি আমরা আসি, সেখানেও কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে।
এছাড়া আর কোথাও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে বাংলাদেশের দিক থেকে, বাংলাদেশের মাদারীপুরের দিক থেকে, পিরোজপুরের দিক থেকে, পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি এদিকে ভোলার দিক থেকে দু একটা জায়গাতে, এবং এছাড়াও রয়েছে ফটিকছড়ি উপজেলা, ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু বৃষ্টিপাতটা শুরু হতে পারে। এখন ঘড়িতে ধরুন প্রায় 7টা বাজতে যায়, 6টা 52 যে সময় আমি ভিডিও বানাচ্ছি বা এই সময় এই মুহূর্তে যে চলছে, আশা করা যায় 9টার মধ্যে কিন্তু একটা ঝোড়ো হাওয়া দেবে এবং তারপরেতে আস্তে আস্তে এই পূর্ব মেদিনীপুরের গুটি কয়েক জায়গাতে বৃষ্টিপাত আসলেও আসতে পারে, সেই সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা বাংলাদেশের কয়েকটা জায়গা যেগুলো বলেই গেলাম। এবারে আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা কালকের আবহাওয়ার কেমন যাবে। দেখুন, আমরা একটু এগিয়ে গেলাম, রাত্রি 9টার দিক করে আমরা বৃষ্টিপাত যেটা কোথায় পাচ্ছি না, ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে। আমরা যদি ব্রাহ্মণবাড়িয়ার দিকে চলে যাচ্ছি, অর্থাৎ মৌলভীবাজার, নবীগঞ্জ, হাবিবগঞ্জ, তারপরে বানিয়াগঞ্জ, নবীগঞ্জ, সমস্ত এই গঞ্জগুলোতে মোটামুটিভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত্রি 9টা দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন 12টার মধ্যে বৃষ্টিপাত আসবে। পাশাপাশি সিলেটের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, সিলেটে তো বৃষ্টিপাত এমনিই হচ্ছে। তো সব থেকে চিন্তার বিষয় যে জায়গাগুলোতে, সেই জায়গাগুলোতে কিন্তু সেভাবে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। এবার আমরা রাত্রি 12টার দিক করে প্রবেশ করলাম। রাত্রি 12টার দিক করে বৃষ্টিপাত রয়েছে কোথায় না দুই চোখ দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাত আমরা পাচ্ছি। পাশাপাশি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। দেখুন, দুই দিনাজপুরের কোথায় পাওয়া যাচ্ছে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে রাত্রি 12টার দিকে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন দুটোর মধ্যে বৃষ্টিপাত আসতে পারে। বালুরঘাট, গঙ্গারামপুর, অর্থাৎ ওভারঅল গোটা বলা যেতে পারে গোটা দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ দিনাজপুরের দিক থেকে পুরোটাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর দিনাজপুরেরও বেশ কিছু এলাকাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এই রায়গঞ্জের দিক থেকে যেমন আমরা পাচ্ছি, করণদিঘির দিক থেকে পাচ্ছি, কিশনগঞ্জের দিক থেকে একটু আধটু হতে পারে, পাশাপাশি মালদার দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, তবে ছিটে ফোটা, মারাত্মক নয়। এছাড়াও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বাসীরা কিছুটা ভাগিদার হচ্ছেন পাশাপাশি থাকার সুবাদে, সেটা হচ্ছে জঙ্গিপুরের দিক থেকে, রামপুরহাটে, অর্থাৎ বীরভূম এবং মুর্শিদাবাদের দু একটা জায়গাতে একটু আধটু সম্ভাবনা রয়েছে এবং সেটা রাত্রের দিকে হতে পারে। আর রাত্রি হওয়া মানেই তো গোটা আপনার রংপুরে জুড়ে, পাশাপাশি রাজশাহী ডিভিশনের যদি বিশেষ উত্তরের দিকে তাকাই, সেখানেতে বিশেষ করে এই যে আক্কেলপুর, তারপরে আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ, পীরগঞ্জ, এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত ভালো মাত্রাতেই রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা গোটা রংপুর জুড়ে বৃষ্টিপাত রয়েছে, গোটা দিনাজপুর জুড়ে বৃষ্টিপাত রয়েছে, ওভারঅল কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের আমরা যদি সিলেটের দিকে তাকাই, সিলেট, ময়মনসিংহ এই সমস্ত এলাকার দিকেও বৃষ্টিপাত রয়েছে। আর আলিপুরদুয়ার, কোচবিহার এরা তো অস্থির হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য এখন। তো স্বাভাবিকভাবেই কিন্তু আর অন্যান্য কোথাও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। আমরা আর একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে আর কি সম্ভাবনা রয়েছে, কোথায় কীরকম বৃষ্টিপাত রয়েছে। এখন আমরা এগিয়ে যাচ্ছি এবং আমরা দেখছি যেটা যে বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে এখনো পর্যন্ত দেখা পাওয়া যাচ্ছে না। যেটুকু দেখা পাওয়া যাচ্ছে সারা রাত ধরে বৃষ্টিপাত একদম তাণ্ডব চালাবে উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং বাংলাদেশের উত্তরবঙ্গে প্লাস পূর্ব দিকে অর্থাৎ সিলেট, ময়মনসিংহ এই সমস্ত এলাকার দিকে। পাশাপাশি কালকে ঢাকার দিকেও ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে দু এক পশলা হয়তো হলেও হতে পারে, কিন্তু সেটাও সম্ভাবনা খুবই কম দেখাচ্ছে। পশ্চিম মেদিনীপুরের দিক থেকে একটু আধটু হতে পারে, তাও এখন দেখাচ্ছে, কালকে আর নাও দেখাতে পারে, তাই আর খুব একটা দেখাচ্ছি না। ওভারঅল কিন্তু কালকে সম্ভাবনা দু এক পশলাই রয়েছে, আজকে যেমন সম্ভাবনা দেখলাম সেরকম। তার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যেটা কালকে বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঢাকার দিকে বরিশালের দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে এবং কালকে বেলা 4টের বা 6টার পরে পরে বৃষ্টিপাত আসার সম্ভাবনা কিন্তু এটা রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে একটু আধটু ছিটে ফোটা পাওয়া যাচ্ছে, ছিটে ফোটা বৃষ্টিপাত, কিন্তু সেই ছিটে ফোটা বৃষ্টিপাতের কতটা কি হবে সেটা পরবর্তী সময়ে বোঝা যাবে, তাই বা কালকে সকালবেলা অন্ততপক্ষে বলা যেতে পারে। ওভারঅল কিন্তু দেখা গেল যেটা কালকেও খুব একটা বৃষ্টিপাত আমরা পেলাম না, যেটুকু সম্ভাবনা রয়েছে সেটা পুরোটাই উত্তরবঙ্গে। এবার আমরা একটু দমকা বাতাসের মোড়ে চলে যাব। দমকা বাতাসের মোড়ে গিয়ে একটু দেখে নেবো। দেখুন বৃষ্টি না হলেও কিন্তু পূর্ব মেদিনীপুরের দিক থেকে যেহেতু সমুদ্র উপকূলবর্তী এলাকা হওয়ার কারণে বা পাশাপাশি এদিকের বাংলাদেশেরও দু একটা সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক থেকে একটু একটু বাতাস বইছে, এছাড়া কিন্তু আর কিচ্ছু নেই। আমরা যদি বঙ্গোপসাগরের দিকে তাকাই, গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু একদম আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ রয়েছে, কিন্তু তার কোনো কিছুই প্রবেশ করছে না, অর্থাৎ মৌসুমী বায়ু কিন্তু ঢুকছে না, বা ওভারঅল পূর্ব বলা যেতে পারে পশ্চিমবঙ্গে ঢুকছেই না। এবারে দেখুন আমরা যখন 15 তারিখের দিকে প্রবেশ করলাম, অর্থাৎ কালকে ঠিক রাত সকাল 9টার দিক করে কিন্তু ঢাকা, কুমিল্লা এই সমস্ত এলাকার দিক থেকে একটু একটু বাতাস প্রবেশ করবে এই পর্যন্ত। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ওই মাঝে মধ্যে একটু একটু বাতাস প্রবেশ করবে এই পর্যন্ত, এর বেশি কিন্তু কিচ্ছু নেই। আমরা একটু এগিয়ে যাবো। দেখুন 16 তারিখ থেকে কিন্তু মোটামুটিভাবে বাতাস প্রবেশ করবে এরকমই সম্ভাবনা রয়েছে। এবারে যদি এই বাতাস প্রবেশ করার ফলে যদি একটু একটু মেঘ প্রবেশ করে, সেক্ষেত্রে হয়তো বৃষ্টিপাত আসতে পারে 16 তারিখ থেকেই, তবে সেটা এখনই বলা যাচ্ছে না, তবে সেটা পরবর্তী সময়ে বা কালকে অন্ততপক্ষে আরেকটু ক্লিয়ার হওয়া যাবে। দেখুন আমরা একটু এগিয়ে গেলাম বা একটু মেঘটা একটু পরে দেখলে বুঝতে পারবো যে বৃষ্টিপাত আসতে পারে কিনা। ওভারঅল যেটা দেখাচ্ছে 16 তারিখ থেকে কিন্তু একটা চান্স রয়েছে এবং নিম্নচাপ যেভাবে প্রবেশ করবে তাতে করে কিন্তু চান্স রয়েছে। তো দেখলাম যেটা যে চান্স কিন্তু রয়েছে একটা। এবার যদি একটু মেঘের মোডে চলে যায় এবং যদি দেখে নিই যে কি হতে পারে বা কি সম্ভাবনা রয়েছে। দেখুন কালকে যদি দেখি, কালকে আস্তে আস্তে একটু এগিয়ে যাব, আমরা দেখছি যেটা কালকেও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আকাশে খুব একটা মেঘ থাকবে না, এমনকি বাংলাদেশের খুলনার দিক থেকে এবং মেহেরপুরের দিক থেকে খুব একটা মেঘ থাকবে না, বাকি পুরোটাই কিন্তু মেঘ রয়েছে। ওভারঅল কিন্তু বৃষ্টি বৃষ্টি হবে টুকটাক। এবার কালকে পাবো না সত্যি কথা, কিন্তু 16 তারিখ থেকে সম্ভাবনা রয়েছে। দেখুন 15 তারিখে আমরা যখন বেলা 4টের দিকে প্রবেশ করছি তখন কিন্তু একটু আধটু মেঘ প্রবেশ করছে, যা বলছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দু একটা জায়গাতে একটু আধটু রয়েছে, দু একটা জায়গাতে কিছু কিছু মেঘ রয়েছে, স্বাভাবিকভাবে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। মোটামুটিভাবে দেখা যাচ্ছে যেটা 45% 50%-এর উপরে মেঘ রয়েছে দু একটা জায়গাতে, স্বাভাবিকভাবে 50%-এর উপরে মেঘ থাকলে আশা করা যেতে পারে একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। তো ওভারঅল আমরা একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে বৃষ্টিপাত যেটা হচ্ছে কালকে শনিবারে খুব একটা হচ্ছে না, যদিও হয় বা সন্ধ্যের দিকে একটু একটু হলেও হতে পারে, কারণ সামান্য সামান্য মেঘ রয়েছে। এছাড়া কিন্তু 16 তারিখের দিক থেকে আমরা যেহেতু নিম্নচাপের প্রবেশ দেখতে পাচ্ছি, 16 তারিখ থেকে কিন্তু যেটা মেঘ দেখে বোঝা যাচ্ছে কিছুটা হলেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের যে সমস্ত এলাকায় বৃষ্টিপাত হচ্ছিল না, বিশেষ করে খুলনা টুলনার সাইডে, সেখানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার চান্স কিন্তু একটা থেকে যাচ্ছে। মেঘ দেখে বলা যাচ্ছে এটা, কিন্তু এটা উইন্ডির কিন্তু দেখাচ্ছে না এখনো পর্যন্ত। মেঘ দেখে মনে হচ্ছে স্থানীয়ভাবে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে এবং 19 তারিখে তো ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে, তারপরে পরে পড়ে যাচ্ছে বৃষ্টিপাতটা মোটামুটি হবে। তো ওভারঅল যেটা দেখা গেল যে আপাতত 16 তারিখের আগে চান্স খুব একটা নেই, কালকে চান্স রয়েছে সামান্য একটু দু এক পশলা হয়তো হবে, না না হয় না হবে, কিছু করার নেই। আর তাপমাত্রার দিকটা যদি ফোকাস করি, সে তাপমাত্রা তো এখনও সেই ভয়ঙ্কর পজিশনে রয়েছে। আমরা যদি কালকে টেম্পারেচার কীরকম থাকতে পারে সেরকম যদি একটা গেস করে নিই মোটামুটি দুটোর দিক করে, তাতে করে দেখা যাচ্ছে সেই একই রকম অবস্থা। অর্থাৎ আজকে যেরকম টেম্পারেচার ছিল কালকে শনিবার দিনেও কিন্তু টেম্পারেচার অবস্থা একই রকম থাকবে এবং বাংলাদেশেও একই রকম অবস্থা থাকবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে, কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, আর আপনার এলাকায় বৃষ্টিপাত পেয়েছেন কি না দু এক পশলা, সেটাও কমেন্ট করে জানাবেন। তো আর যদি না পেয়ে থাকেন তাও কমেন্ট করে জানাবেন, আমরা দুঃখের ভাগিদার হব। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, আর অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।